হাজব্যান্ডের আবদারে জীবনে এই প্রথমবার পালং শাক দিয়ে মুরগির মাংস রান্না করলাম। এটা যে খেতে এতটা মজার হবে আমি নিজেই বুঝতে পারিনি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি আলু স্লাইস করে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার সাইজটা আমি খুব বেশি বড় দেইনি, আবার খুব বেশি ছোট দেইনি। যেহেতু ব্রয়লার chiken সেদ্ধ হতে টাইম লাগবে না, আর শাকও দিচ্ছি, এজন্য আলুর সাইজটা খুব বেশি বড় দেইনি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যেমন ইচ্ছে হয় তেমন দিতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে একে একে করে আমার আলুগুলা কেটে নেওয়া হয়ে গেল। তারপরে এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এ কারণেই দিচ্ছি যেহেতু শাক আছে, এজন্য কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে, টেস্টও খুব ভালো হয়। তো যাই হোক, কাঁচামরিচগুলো যেহেতু কেটে নেওয়া হয়ে গেল, এবার উঠিয়ে নিয়ে আলুগুলাও উঠিয়ে নিলাম। তারপরে এর ভেতরে দিয়ে দেব পানি। পানি দেওয়ার কারণ এটাই যে তা না হলে আলুটা কালসেটে ভাব হয়ে যায় আর সেদ্ধ হতে চায় না। তো এটা এক সাইডে রেখে দিয়ে তারপরে আমি মূল ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হলো এই যে শাক। আমি যেহেতু পালং শাক দিয়ে এই মুরগির মাংসটা রান্না করব, তো এই পালং শাক আমি কেটে নিচ্ছি। এখানে প্রায় দেখা যাচ্ছে হাফ কেজির মতো পালং শাক ছিল, সেটা আমি কেটে নিয়েছি দুই ভাগ করে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এগুলা কাটা হয়ে গেলে তারপরে আমি সম্পূর্ণটা ঝুড়িতে উঠিয়ে নিব। আর উঠিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে চলে যাচ্ছি মূল রান্নাতে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কেজি পরিমাণে মুরগির মাংস। তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আর যেটা দেখানো হয়নি, এই যে আমি তেল যখন দিয়েছিলাম তখন কিন্তু ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর দিচ্ছি আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলা যে চিড়ে রেখেছিলাম। আর এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব এখানে লবণ স্বাদ মতো। তো লবণটা দেওয়া হয়ে গেলে তারপরে এখানে এই যে দুই টুকরা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা মোটামুটি একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি একটু হাই ফ্লেমে কষিয়ে নিব, একটা ভাজা ভাজা যেন ভাব হয়ে যায়। তো এই যে মোটামুটি চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে তারপরে আমি এর ভেতর দিয়ে দিব আলু। যেহেতু ব্রয়লার chiken এজন্য এটা সেদ্ধ হতে টাইম লাগবে না। আলুটাও চার পাঁচ মিনিট পরেই আমি দিয়ে আর একটু কষিয়ে যখন মাংসটা ভাজা ভাজা ভাব হবে তারপরে এর ভেতরে শাক দেব। তো এই যে অপেক্ষা করতে থাকলাম নেড়ে চেড়ে মোটামুটি ভাজা একটা ভাব না হওয়া পর্যন্ত। তো ফিরে আসলাম আরও পাঁচ থেকে সাত মিনিট পরে। চুলার ফ্লেমটা কিন্তু এ পর্যায়ে কিন্তু একটু বাড়িয়েই দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা একটা ভাব হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেব শাকগুলাকে। তো প্রথমে আমি অর্ধেকটা শাক দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দিয়ে তারপরে বাকি অর্ধেক শাকটা দিয়ে দেব।
তো এই যে যেহেতু নাড়াচাড়া হয়ে গেছে, তারপরে বাকি শাকটুকু আমি দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে কথা বলতে বলতে ঢাকা দিয়ে দিয়েছিলাম, প্রায় পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন শাকগুলা কিন্তু নরম হয়ে পানি বেরিয়েছে। আমি কিন্তু এখানে কোনো আলাদা পানি ইউজ করিনি, শাকের পানি আর মুরগির মাংস থেকে যে পানি বেরিয়েছে এটাতেই কিন্তু রান্না হয়ে গেছে। চুলার আঁচটা এ পর্যায়ে মোটামুটি রেখে রান্নাটা যেহেতু হয়েই গেছে, এখন আমি এর ভেতর ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন মাংসটা নামানোর তিন থেকে চার মিনিট আগে হয়, খুব বেশি আগে দেওয়ার দরকার নেই। তো এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, অসম্ভব মজার হয়েছিল। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।